কিয়ামতের দিন ৫ শ্রেণীর লোক আল্লাহর সুদৃষ্টি পাবেন না, তারা কারা? কিয়ামতের দিন মহান আল্লাহ তায়ালা কিছু মানুষের প্রতি তাকাবেন না, তাদের দিকে তিনি রহমতের দৃষ্টি দেবেন না, তারা কারা? আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিছু কিছু মানুষ আলাদা আলাদা ক্ষেত্রে আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করেছে বা এখনও অবধি করেই যাচ্ছে। তো এই মানুষগুলো কারা? সহিহ হাদিসের আলোকে এই বিষয়ে জেনে নেওয়া যাক। নাম্বার ১, টাকনুর নিচে কাপড় পরিধানকারী। হজরত আবু জর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা যাদের সঙ্গে কথা বলবেন না, যাদের দিকে ফিরে তাকাবেন না, যাদের পরিশুদ্ধতা প্রত্যয়ন করবেন না, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আর তারা হল ঐসব পুরুষ যেসব পুরুষ পায়ের গিরার নিচে অর্থাৎ পায়ের উঁচু হাড় পর্যন্ত কাপড় পরিধান করে। সুনানে নাসাইর 2563 নং হাদিস। নাম্বার ২, রুকু সিজদার মাঝে যে ব্যক্তি সোজা হয়ে দাঁড়ায় না। হজরত তলাক বিন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই নামাজির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে রুকু ও সিজদার মাঝখানে সোজা হয়ে দাঁড়ায় না। তিরমিজির 265 নং হাদিস। নাম্বার ৩, পোশাক পরে যে ব্যক্তি অহংকার করে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে অহংকারবশত পোশাক প্রলম্বিত ও প্রদর্শিত করে। বুখারীর 5856 নং হাদিস। নাম্বার ৪, অহংকারী, দরিদ্র, বৃদ্ধ ব্যভিচারী ও মিথ্যাবাদী শাসক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মহান আল্লাহ পাক যেসব শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আর তারা হল বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক ও অহংকারী দরিদ্র। মুসলিম শরীফের 296 নং হাদিস। নাম্বার ৫, উপকার করে যে খোঁটা দেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মহান আল্লাহ যাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদের পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, তারা কারা? ওরা তো ক্ষতিগ্রস্ত। তিনি বলেন, ব্যবসার সামগ্রী মিথ্যা শপথ দিয়ে বিক্রয়কারী এবং কাউকে কিছু দান করার পর তার খোঁটাদাতা। মুসলিমের 294 নং হাদিস। আল্লাহ তাআলা আমাদের এই সব পাপ থেকে দূরে রাখুন, আখেরাতের জন্য নিজেদের প্রস্তুত করার তৌফিক দিন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।